বেরিয়ে যাও আমার বাসা থেকে। এটা বললে মেয়েটি এক ব্যাগ টাকা দেখিয়ে বলে, মা আমরা তোমার কাছে এই টাকাগুলো রাখতে এসেছিলাম, অথচ তুমি আমাদের ভুল বুঝে বাসা থেকে বের করে দিলে। এরপর দুজনে যেতে লাগলে ছেলেটি বলে, দেখলে তোমার মা আমাদের সাথে কেমন আচরণটা করলো, আমরা শুধুমাত্র পরীক্ষা করার জন্য ওনাকে মিথ্যা বলেছিলাম, কিন্তু সে আমাদের ভুল বুঝে বাসা থেকে বের করে দিল। তখন মেয়েটি তার স্বামীকে থামিয়ে বলে, আরে বাদ দাও সব, চলো আমরা ছোট বোনের বাসায় যাই এবং তাদেরকে পরীক্ষা করে দেখি। এরপর তারা ছোট বোনের বাসায় হাজির হয়। তাদের দেখে ছোট বোন আর তার হাজবেন্ড অনেক খুশি হয়। এইদিকে মেয়েটি বলে, তোমরা আসবে সেটা আমাদের আগে বলনি কেন? তখন তার বোন বলে, আসলে আমরা অনেক বড় বিপদে পড়ে এসেছি, আমাদের কোম্পানিতে আগুন লেগে সব পুড়ে গিয়েছে, এখন ব্যাংক থেকে চাপ দিচ্ছি ঋণ পরিশোধ করতে, তাই আমরা পালিয়ে তোর কাছে চলে এসেছি। এরপর মেয়েটির বোন কি করে সেটি দেখার আগে তুমি যদি তোমার মাকে ভালোবেসে থাকো ভিডিওটা একটা লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করো এবং 2 + 2 সমান কত হয় কমেন্ট করে জানাও। এরপর তার বোন বলে, তোমাদের যতদিন ইচ্ছা ততদিন তোমরা এখানে থাকতে পারবে। এরপর তারা এক ব্যাগ টাকা তাদেরকে দিয়ে বলে, এই টাকাগুলো তোরা রাখ, আমরা এতক্ষণ তোকে পরীক্ষা করেছিলাম।